তিনি প্রত্যেকবার যেবার দেখেছে, এবার মনে হয়, এবার সহ মনে হয় আমার তাহেরি ভাইয়ের গাড়ি কয়েকবার ভাঙা হয়েছে, এবার মনে হয় চব্বিশ বার।
এবং তিনি প্রত্যেকবার যেবার দেখেছে, এবার মনে হয়, এবার সহ মনে হয় আমার গাড়ি কয়েকবার ভাঙা হয়েছে, এবার মনে হয় চব্বিশ বার।
হায় হায় হায়, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন, আমিন বলেন, আমিন বলেন।
আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন। আমিন বলেন, আমিন বলেন।
এরপরও লড়ে যাচ্ছে।
এরপরও লড়ে যাচ্ছে।
ওদিন রাতে আমার সাথে ফোনে কথা হয়েছে, ওই রাতে এত প্রবলেম হওয়ার পরও বলতেছে পাবনায় যাচ্ছে।
ওদিন রাতে আমার সাথে ফোনে কথা হয়েছে, ওই রাতে এত প্রবলেম হওয়ার পরও বলতেছে পাবনায় যাচ্ছে।
ওই রাতে গাড়ি ওটা নিয়ে সকালবেলা বা দিনের বেলা আমি দেখেছি পাবনা তো আলহামদুলিল্লাহ ইতিহাস গড়ে এসেছেন।
ওই রাতে গাড়ি ওটা নিয়ে সকালবেলা বা দিনের বেলা আমি দেখেছি পাবনা তো আলহামদুলিল্লাহ ইতিহাস করে এসেছে।
আমি একটা জিনিস বলতে চাই, মুসলমানদেরকে কখনো দাবায় রাখা যাবে না।
আমি একটা জিনিস বলতে চাই, মুসলমানদেরকে কখনো দাবায় রাখা যাবে না।
আওয়াজ দেন, আওয়াজ দেন না।
আওয়াজ দেয় না।
আমার নবীর সিংহরা এই দুনিয়াতে মাঠে ময়দানে আছে কি নাই?
আমার নবীর সিংহরা দুনিয়াতে মাঠে ময়দানে আছে কি নাই?
আওয়াজ দেবেন, আছে কি নাই?
আওয়াজ দেবেন, আছে কি নাই?
যদি আমরা মুসলমানরা আমাদের সব বাদ দেন, আমি গুনাহগারের ওয়ান মিলিয়ন, তাহেরি ভাইয়ের দেড় মিলিয়ন সহ যারা ফলোয়ার আছেন সোশ্যাল মিডিয়াতে, আমরা যদি আমাদের ভালোবাসার মানুষগুলিকে, মাদানী সাহেব তাহেরি সাহেবের ভালোবাসার মানুষগুলিকে, যুবকদেরকে এক জায়গায় ডাক দেই, আমাদের ইমামের রব্বানী দরবার শরীফ এবং ফয়েজিয়া দরবার শরীফের আশিকানরা যদি এক জায়গায় ডাক দেই, মুসলমানরা যদি এক জায়গায় হয়ে যায়, অন্য সবারটা বাদ দেই, ইল্লা মাশাআল্লাহ যারা আছেন সব বাদ দেই, আকীদা মাযহাব সবকিছুর স্বার্থের উপরে যদি আল্লাহ রাসূলের মহব্বতকে আমরা যদি ওলামা আহলে সুন্নাত, ওলামায়ে দেওবন্দ, সমস্ত ওলামা কেরামরা এক প্ল্যাটফর্মে এসে যাই, ইহুদি নাসারারা ফিলিস্তিন ছাড়তে দুই মিনিটও লাগবে না।
যদি আমরা মুসলমানরা আমাদের সব বাদ দেন, আমি গুনাহগারের ওয়ান মিলিয়ন, তাহেরি ভাইয়ের দেড় মিলিয়ন সহ যারা ফলোয়ার আছেন সোশ্যাল মিডিয়াতে, আমরা যদি আমাদের ভালোবাসার মানুষগুলিকে, মাদানী সাহেব তাহেরি সাহেবের ভালোবাসার মানুষগুলিকে, যুবকদেরকে এক জায়গায় ডাক দেই, আমাদের ইমামের রব্বানী দরবার শরীফ এবং ফয়েজিয়া দরবার শরীফের আশিকানরা যদি এক জায়গায় ডাক দেই, মুসলমানরা যদি এক জায়গায় হয়ে যায়, সবারটা বাদ দেই, মাশাআল্লাহ যারা আছেন সব বাদ দেই, আকীদা মাযহাব সবকিছু স্বার্থের উপরে যদি আল্লাহ রাসূলের মহব্বতকে আমরা যদি ওলামা আহলে সুন্নাত, ওলামায়ে দেওবন্দ, সমস্ত ওলামা কেরামরা এক প্ল্যাটফর্মে এসে যায়, ইহুদি নাসারারা ফিলিস্তিন ছাড়তে দুই মিনিট লাগবে।
ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা?
ঠিক না?
আমরা লাগলে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য আরেকটা যুদ্ধ করতে রাজি আছি।
আমরা লাগলে আল্লাহ আল্লাহ রাসূলের জন্য আরেকটা যুদ্ধ করতে রাজি আছি।
দরকার পড়লে এই কারবালাটা আরেকবার হবে আল্লাহ আল্লাহ রাসূলের নামে।
দরকার পড়লে এই কারবালাটা আরেকবার হবে
আল্লাহ কবুল করুক, আমিন বলে।
আমিন বলেন।
ইনশাআল্লাহ আমি আর দীর্ঘায়িত করব না।
ইনশাআল্লাহ আমি আর দীর্ঘায়িত করব না।
এখনই আমার আপনাদের সম্মুখে ওয়াজ এবং দোয়া নিয়ে আসবেন
এখনই আমার আপনাদের সম্মুখে ওয়াজ এবং দোয়া নিয়ে আসবে
ইনশাআল্লাহ। আগামী বছর যদি সুযোগ হয় আপনাদেরকে কিছু কালাম শুনিয়ে দিয়ে যাব।
ইনশাআল্লাহ। আগামী বছর যদি সুযোগ হয় আপনাদেরকে কিছু কালাম শুনিয়ে দিয়ে যাব।
এবছর ইমানি পরীক্ষা নিয়েছি, আল্লাহ প্রত্যেককে তাহাজ্জুদ গুজার পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে কবুল করুন, আমিন বলেন, আমিন বলেন।
এবছর ইমানি পরীক্ষা নিয়েছি, আল্লাহ প্রত্যেককে তাহাজ্জুদ গুজার পাঁচ ওয়াক্ত নামাজ হিসেবে কবুল করুন। আমিন বলেন।
এবং আজকের ইন্তেজামিয়া কমিটি যেনারা এই মেহফিলটা সাজিয়েছেন, রানিয়ারা বিষ্ণুপুর কেন্দ্রীয় কবরস্থান উদ্যোগে যারা এই মেহফিলটা সাজিয়েছেন তেনাদের জন্য দোয়া রইল।
এবং আজকের ইন্তেজামিয়া কমিটি যেনারা এই মেহফিলটা সাজিয়েছেন, রানিয়ারা কেন্দ্রীয় কবরস্থান উদ্যোগে যারা এই মেহফিলটা সাজিয়েছেন তেনাদের জন্য দোয়া রইল।
এবং বিশেষ করে আজকের এখানে যারা আপামর যুবক সমাজ আছে তাদেরকে আল্লাহ তোমার পেয়ারা নবীর,
এবং বিশেষ করে আজকের এখানে যারা যুবক সমাজ আছে তাদেরকে আল্লাহ তোমার পেয়ারা নবীর,
আচ্ছা আমাদের চেয়ারম্যান সাহেব কুটি আট নং ইউনিয়ন পরিষদের সময়ত চেয়ারম্যান সাহেব জনাব মোহাম্মদ সাহিদুর রহমান স্বপন সাহেব তিনিও এসেছেন।
আচ্ছা আমাদের চেয়ারম্যান সাহেব কুটি আট নং ইউনিয়ন পরিষদের সময় চেয়ারম্যান সাহেব জনাব মোহাম্মদ সাহিদুর রহমান স্বপন সাহেব তিনি এসেছেন, আল্লাহ তেনার হায়াতের মধ্যে বরকত দান করুক, আমিন বলেন।
আল্লাহ তেনার হায়াতের মধ্যে বরকত দান করুক, আমিন বলেন। এবং আজকের এই মেহফিল চতুর্থতম মেহফিলটা আমি শুনেছি এটা নাকি আগামী বছর হবে না, এটা কি হওয়ার দরকার আছে না বাবা?
এবং আজকের এই মেহফিল চতুর্থতম মেহফিলটা আমি শুনেছি, এটা নাকি আগামী বছর হবে না, এটা কি হওয়ার দরকার আছে?
মাহফিলটা হওয়ার দরকার আছে না?
মাহফিলটা হওয়ার দরকার আছে না?
আগামী বছর এটা হওয়ার দরকার আছে তো ইনশাআল্লাহ।
আগামী বছর এটা হওয়ার দরকার আছে তো ইনশাআল্লাহ।
এই মাহফিলগুলি ধরে রাখবেন।
এই মাহফিলগুলি ধরে রাখবেন।
এই মাহফিলগুলি চলে গেলে, শেষ হয়ে গেলে আমাদের কিসমত খারাপ থাকবে।
এই মাহফিলগুলি চলে গেলে, শেষ হয়ে গেলে আমাদের কিসমত খারাপ থাকবে।
ওলামায়ে কেরামরা যদি ওয়াজ না করেন, যদি ইমাম সাহেবরা ইমামতি ছেড়ে দেন, যদি খতিব সাহেবরা খুতবা ছেড়ে দেন, মুয়াজ্জিন যদি আজান ছেড়ে দেয়, তাহলে মনে রাখবেন এই সমাজে বর্বরতা আসতে বেশি দেরি হবে না।
ওলামায়ে কেরামরা যদি ওয়াজ না করেন, যদি ইমাম সাহেবরা ইমামতি ছেড়ে দেন, যদি খতিব সাহেবরা খুতবা ছেড়ে দেন, মুয়াজ্জিন যদি আযান ছেড়ে দেয়, তাহলে মনে রাখবেন এই সমাজে বর্বরতা আসতে বেশি দেরি হবে না।
তখন সন্তানরা মা বাবার বুকের মধ্যে পাড়া দিয়ে বলবে নেশা করব টাকা দে, কুসন্তান হয়ে যাবে।
সন্তানরা মা বাবার বুকের মধ্যে পাড়া দিয়ে বলবে নেশা করবো টাকা দে, সন্তান হয়ে যাবে।
এই জন্য আমি প্রত্যেককে রিকোয়েস্ট করে যাব, মেহফিলগুলি ধরে রাখার চেষ্টা করবেন।
এই জন্য আমি প্রত্যেককে রিকোয়েস্ট করে যাব, মেহফিলগুলি ধরে রাখার চেষ্টা করবেন।
আল্লাহ তৌফিক দান করুক, আমিন বলেন।
আল্লাহ তৌফিক দান করুক।